তাই না?
হুম।
এদের কিন্তু এগুলা দায়িত্ব, যতই আমরা কাজ করি না কেন, তাই না?
EidMobarak. চলে আসলাম আপনাদের মাঝে লাইভে। সবাই কেমন আছেন? আশা করি লাইভে যুক্ত হবেন। ঈদের দিনগুলো কেমন কাটতেছে সবাই শেয়ার করবে ইনশাল্লাহ। আমার ইউটিউবের পরিবারের পক্ষ থেকে, নলেজ ওয়ার্ল্ড এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সবাইকে ঈদ মোবারক। আমার ছোট্ট একটি পরিবারের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। আর কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন। আমি ঢাকা থেকে আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। আর ঈদের দিনগুলো কেমন কাটছে আপনাদের অবশ্যই জানাবেন কমেন্টসে। কোথা থেকে শুনছেন অবশ্যই জানাবেন। আর সবার প্রতি ভালোবাসা, দোয়া রইল। অ্যান্ড ফাইনালি মাঝখানে আপনাদের মাঝে চলে আসলাম। অনেক ভালো লাগে আপনাদের সাথে কথা বলতে, লাইভে আসলে সবাই সবার সাথে পরিচিত হয়, সংযুক্ত হয়। ইউটিউব পরিবারের পক্ষ থেকে সবাই সবার সাথে, কারণ একাকিত্ব জীবন ভালো না। সবাই সবার সাথে সব কুশল বিনিময় করব, আড্ডা দিব, অনেক ভালো লাগবে। কারণ যখন ছোট ছিলাম তখন স্কুলে যখন পড়ালেখা করছি কত না মজা হতো। সবাই সবার সাথে আড্ডা দিতাম, অ্যানালগ যুগে বাস করতাম। আর ওই অ্যানালগ যুগের জীবনটাও বড়ই অদ্ভুত ছিল। তখন যোগাযোগের মাধ্যম ছিল চিঠি, এত স্মার্ট যুগ ছিল না তখন, হাতে হাতে স্মার্টফোন ছিল না। আগের দিনগুলো সত্যি অন্যরকম ছিল। এখন যে আমরা ঈদ করতেছি, বাট ঈদ আসতেছে একটার পর একটা, কুরবানি ঈদ আসে, রোজার ঈদ আসে, বাট আগের মতো ফিলিংসটা পায় না। কারণ অ্যানালগ দিনটা শেষ হয়ে যাওয়ার পর ডিজিটাল যুগ আসলো, ডিজিটাল দেন ফাইনালি স্মার্ট যুগ যত ডেভেলপ হচ্ছে ততই আমাদের আনন্দ মুহূর্ত দিনগুলো কেড়ে নিয়ে যাচ্ছে।
আগের মতো আনন্দ পায় না। হুড়াহুড়ি, দৌড়াদৌড়ি, ঈদ আসবে ঈদ আসবে, আনন্দে মুখর পুরো গ্রাম হয়ে যেত। কে কি নতুন জামা কিনে নিয়ে আসতাম, সবাই সবাইকে দেখাতাম। কত না মধুর ছিল আগের দিনগুলো, বাট এখন নেই। কেন জানি সব হারিয়ে যাচ্ছে। এই স্মার্ট যুগটা আমাদের সব কেড়ে নিয়ে যাচ্ছে। স্মার্টফোনগুলো আমাদের সব কেড়ে নিয়ে যাচ্ছে। ঈদ যাচ্ছে, বাট ঈদের ফিলিংসটা পাওয়া যাচ্ছে না। একটা প্যান্ট, একটা শার্ট, এক জোড় জুতো, সুন্দর একটি চশমা, I mean সানগ্লাস,
আসসালামু আলাইকুম সবাই
এগুলো যখন আমরা কিনে নিয়ে আসতাম ঈদের সময়, মা বাবার কাছ থেকে আবদার করতাম এটা লাগবে ওটা লাগবে, খুব ভালো লাগতো যখন কিনে দিত। টাং হয়তো চিনেন, অনেকজনই চিনেন। ওই টাঙ্কে ঢুকিয়ে রাখতাম অথবা আলমারিতে রেখে দিতাম, কেউ আসলে খুলে দেখাতাম। আমাদের কাজিনগুলো আসতো, সবাই হুড়াহুড়ি দৌড়াদৌড়ি। যখন ঈদের চাঁদ উঠবে, চাঁদ দেখার জন্য সবাই রাস্তায় গিয়ে দাঁড়িয়ে থাকতাম। কতই না মজা হতো। আর ওই চাঁদ দেখে আমরা পরের দিন মাঠে যাব নামাজ পড়ার জন্য। ওই আনন্দে রাতে ঘুমই হতো না। সকাল সকাল মা বাবার ডেকে উঠিয়ে গোসল করে দিত। কত না মধুর ছিল। Thank you ভাইয়া কমেন্টসের জন্য। ঈদ মুবারক। সেই দিনগুলো সত্যি হারিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে। হয়তো আপনারা উপলব্ধি করতে পারবেন যখন ভাববেন বিষয়গুলো সত্যি অবাক করার মতো। দিনগুলো কেন চলে যাচ্ছে, আগের স্মৃতিগুলো কেন হারিয়ে যাচ্ছে, স্মৃতির পাতায় শুধু রয়ে যাচ্ছে, দিনগুলো ফিরে পাচ্ছি না আর। সত্যি অবাক করার মতো, তাই না? সো অনেকজন যুক্ত হচ্ছেন, চলে যাচ্ছেন। আমার চ্যানেলটা অবশ্যই নলেজ ওয়ার্ল্ড ঘুরে আসবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা একটি পরিবার, সবাই সবাইকে সহযোগিতা করব, সবাই সবাইকে ভালোবাসবো। তাহলে আপনি দেখছেন যে ডেভেলপ করে ফেলবেন, নিজেই অনেক উন্নত করে ফেলবেন, আপনি টের পাবেন না। সো সেই দিক দিয়ে আমরা সবাই সবাইকে সহযোগিতার হাত বাড়িয়ে দেব। এবং একটা পরিবার, সবাই সবাইকে অবশ্যই ভালোবাসা উচিত।
সবাই সবাইকে ভালোবাসবো, কারো কিছু দেখে হিংসা বিদ্বেষ করব না, কারণ হিংসা হলো পতনের মূল। নিজের চ্যানেলকে গ্রো করার জন্য সবাই সবাইকে হেল্প করবে, তাহলে অটোমেটিক্যালি অটো কাজ করবে আপনার চ্যানেল গ্রো করার জন্য। আর বিশেষ করে শর্ট রিলসগুলো দিবেন, এতে আপনার চ্যানেলটা অনেক গ্রো করবে। সবসময় চাবেন আপনি আপলোড দেওয়ার জন্য যে টাইপের আপনি ভিডিও বানাতে চান সেই টাইপেরই আপনার চ্যানেলটা সাজাবেন, ওই টাইপেরই আপনি ভিডিওগুলো ধারণ করবেন। ইনশাল্লাহ কিওয়ার্ডগুলোর ওই টাইপেরই আপনি দিবেন, সার্চ ইঞ্জিনে আপনার ভিডিওগুলো সেভাবে ধারণ করবেন, আপনি গ্রো করতে পারবেন। কীভাবে গ্রো হয়ে যাবে আপনি টের পাবেন। সো আমার চ্যানেলটা মাশাআল্লাহ আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে আপনাদের দোয়ায়, সবাই দোয়া করবেন। আর ঈদে আপনাদের জীবনটা কেমনভাবে কাটাচ্ছেন পরিবার পরিজনদেরকে নিয়ে অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ সবাইকে নিয়ে আমি খুব ভালোই ঈদের আনন্দটা ভাগাভাগি করতে পারতেছি, এই আর কি। আর কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সবাই ঘুরে আসবেন। যারা নতুন সংযুক্ত আছেন, কোথা থেকে শুনছেন অবশ্যই জানাবেন কমেন্টসে, অনেক ভালো লাগবে। আমি ঢাকা সাভার থেকে আপনাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছি, এই আর কি। আর সবাই আমার জন্য দোয়া করবেন, লাইফটাকে সুন্দরভাবে যেন সবাইকে নিয়ে গুছিয়ে জীবন অতিবাহিত করতে পারি, সবার ভালোবাসা নিয়ে যেন আমি থাকতে পারি, সবার জন্য ভালোবাসা পাই, সবাই যেন আমাকে ভালোবাসে সেভাবে যেন আমি চলতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন, তাহলে আমি সার্থক হব। কারণ মানুষের ভালোবাসাটাই সবচেয়ে উত্তম। নিজে নিজেকে ভালোবাসলেই হবে না, অন্যের ভালোবাসায় আপনাকে সিক্ত হতে হবে, তাহলে আপনি মহৎ। আর নিজে নিজেকে নিয়ে কখনো গর্ববোধ করবেন না। আপনাকে অন্যরা ভালোবাসলে তখনই গর্ববোধ করবেন যে আমি একজন মহৎ।
আর মাঝে মাঝে লাইভে আসি আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। অবশ্যই আমার লাইভে সংযুক্ত হবেন আশা করি। আর সবাই সবার প্রতি খেয়াল রাখবেন, বিশেষ করে পরিবার পরিজনদেরকে সময় দিবেন, বন্ধু বান্ধব যারা আছে সবার সাথে মিলেমিশে থাকবেন। আর সবচেয়ে উত্তম হলো নিজেকে নিয়ে ব্যস্ত থাকা। আপনি নিজেকে নিয়ে সবসময় ব্যস্ত থাকবেন, অন্যের হয়ে কারো মাতব্বরি করবেন না গায়ে পড়ে। নিজেকে ডিমান্ড হিসাবে, প্রাউডফুল হিসেবে, নিজেকে একজন মূল্যবান মানুষ হিসাবে রাখার জন্য সবসময় চেষ্টা করবেন, সৎভাবে থাকবেন, সুন্দরভাবে জীবন অতিবাহিত করবেন। আর যে মহান রব্বুল আলামিনের দয়ায় আপনি পৃথিবীতে আসছেন, যে মা বাবার হয়ে, সে মা বাবাকে ভালোবাসবেন মন প্রাণ দিয়ে, কারণ ওনারা হচ্ছে আপনার মা বাবা। আর যে রব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করেছেন, এই পৃথিবীতে পাঠিয়েছেন, ওনার জন্য অবশ্যই যা হুকুম আহকাম আছে পালন করবেন। আর নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন, কারণ রিজিকের 95% হচ্ছে আপনার শরীর। সো শরীরটা সবসময় সুস্থ রাখবেন, হেলদি রাখবেন, কখনো দুর্বল করে রাখবেন না, কনফিউজ হয়ে থাকবেন না। কারণ চিন্তা ভাবনা সবারই থাকে, মানসিকভাবে, শারীরিকভাবে, বাট এত করা যাবে না। যেটা বললাম যে আপনাদের রিজিকের 95%, I mean আমাদের রিজিকের 95% হচ্ছে আমাদের শরীর। সো সেই দিকে দেখেন মহান রব্বুল আলামিন শরীরের কতটুকু যত্ন নেওয়ার জন্য বলেছেন। সো সেই দিকে খেয়াল রাখবেন, শরীরের যত্ন নেবেন। আর give and take, give and take I mean আপনি মানুষকে যেমন দেবেন সেম তেমন পাবেন, এটা নিশ্চিত। তাই আপনি কখনো কারোর সাথে এমন কিছু করবেন না যে নেক্সট টাইমে সেটা আপনার উপর ধাবিত হয়। আপনি হয়তো ভাবছেন যে কখনো দেখছেন ছাইকে আঙ্গুল দেখালে কিংবা আয়নার সামনে নিজেকে যেভাবে অঙ্গভঙ্গির দৃষ্টিতে তাকাবেন, সেম আপনার দিকে সেভাবে তাকাবে। আয়নাকে আপনি আঙ্গুল দেখালে আয়না কিন্তু আপনাকে আঙ্গুল দেখাবে।
ঠিক আপনি যার সাথে যেমন করবেন তেমন ফল ভোগ করবেন, এটা নিশ্চিত। যাই হোক, অন্য প্রসঙ্গে চলে যাই। আমাদের ইউটিউব চ্যানেল বিষয়ে নিয়ে কিছু কথা বলি, যেটা হলো যে আপনার চ্যানেলটা গ্রো করার জন্য, স্ট্রং করার জন্য চ্যানেলের দিকে আপনি নজর দিবেন। যে বিষয়ে আপনি চ্যানেলটা খুলবেন সেম ওই বিষয়ে কন্টেন্ট তৈরি করবেন, Live করবেন মাঝে মাঝে। একটু নেটে প্রবলেম হয়েছিল, যাই হোক। আর আপনারা কখনো অন্যের কন্টেন্ট ভিডিও কপিরাইট করে আপলোড করে, I mean copy upload করে ডাউনলোড করে আপনার চ্যানেলে কখনো আপলোড দেবেন না। এতে আপনার চ্যানেলটা 100% নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আপনাকে কপিরাইট ধরবে, নানা ধরনের ইস্যু দেখাবে। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার যখন মনিটাইজেশন ওকে হয়ে যাবে, তখন আপনি যখন মনিটাইজেশন করতে যাবেন অনেক বাধার সম্মুখীন হবেন, আপনার মনিটাইজেশন ওরা অ্যাকসেপ্ট করবে না। সো সেই ক্ষেত্রে আপনার চ্যানেলটা দেরিতে গ্রো হোক, সমস্যা নাই, নিজে নিজে কন্টেন্ট তৈরি করবেন, যে রিলেটেড যে বিষয় নিয়ে আপনি চ্যানেলটা খুলছেন ইউটিউব চ্যানেল, ওই বিষয়ে আপনি কন্টেন্ট তৈরি করবেন, নিজে নিজের কন্টেন্ট তৈরি করে আপলোড দেবেন। হোক একটু দেরিতে আপনি সাকসেস হবেন। সো সেই দিক খেয়াল রাখা সবসময়, অন্যের ভিডিও আপনি কখনো আপনার চ্যানেলে আপলোড দিবেন না,
আজকে আমার
কারণ এতে আপনার ইস্যু চলে আসবে।
আজকে আমি বলব যে আরেকজন
দেখা যাবে যে আপনি এতদিন যে সাকসেস এত জার্নি করে অর্জন করছেন, সব আপনার বৃথা চলে যাবে।
উনি যে আমাকে বা একা একা মানে শিক্ষা মানে
সো সেই ক্ষেত্রে খেয়াল রাখবেন, অন্যের কন্টেন্ট কখনো নিজে চ্যানেলে আপলোড দিবেন না,
কিন্তু আমাকে কেন উনি একা করে বা কেন সেই জায়গাটা থেকে মানে উনি কি এস্টাবলিশ করতে চায় যে এটা তারই সবকিছু
এতে চ্যানেলের প্রবলেম হয়, সব কিছুর দিক দিয়ে আপনার রিচ ডাউন হয়ে যাবে, সব দিক দিয়ে আপনি ডাউন হয়ে যাবেন।
সেখান থেকে আমি বলবো যে আমি
সো কেন আপনি নিজে তৈরি করে নিজে আপলোড দেবেন, এই দিক খেয়াল রাখবেন।
বাবাকে সন্তানদের বাবাকে, যে উনি
আর চাইবেন সবসময় ফ্রেশ, একদম সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আপলোড দেওয়ার জন্য।
তার যে দুটো ছেলে
অন্যের ভিডিও আপনার মিলিয়ন আপলোড ভিউ হচ্ছে, ওয়াচ টাইম হচ্ছে, আপনারটা হচ্ছে না, কম হচ্ছে না, তো হচ্ছে তো।
বাবা।
একটা ভিউ হলেও তো হচ্ছে 0.001, 0.01, 02, 3 ওয়াচ টাইম হচ্ছে তো হবে। সো এদিক কখনো চিন্তা করবেন না। যখনই যে কোনো আপনার একটা ভিডিও যদি আপনার ভাইরাল হয়ে যায় এই স্মার্ট যুগে, তাহলে তো আপনার নো টেনশন। একটা ভিডিও ভাইরাল হলেই আপনার সব ওকে। সো তাই বলি বারবার যে অন্য কারো ভিডিও আপনি নিজের চ্যানেলে আপলোড দেবেন না, নিজে ভিডিও বানিয়ে নিজে আপলোড দেবেন, এটা সবচেয়ে উত্তম। আমার চ্যানেলটা ঘুরে আসবেন, ওখানে দেখবেন অন্যের কোনো ভিডিও নেই, সব আমার নিজের ভিডিও করা, আমি নিজেই ভিডিওগুলো আপলোড দিচ্ছি। আমার চ্যানেলটা প্রবলেম হয়ে গেছিলো, ওয়াচ টাইম সব অনেক আপ হয়ে গেছিলো, বাট যখন আমি প্রবলেম হয়ে গেছিলো আমার মনিটাইজেশন ওরা বাতিল করে দিয়েছে। সো রিসেন্টলি আবার হয়ে যাবে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। যাই হোক, আমারও কপিরাইট হয়েছিল, ইস্যু হয়ে গেছিলো, যার কারণে ওরা অ্যাকসেপ্ট করে নাই। সো এই থেকে আমি শিক্ষা পাইছি অনেক, যার কারণে আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, নিজে ভিডিও বানাবেন, নিজেই আপলোড দেবেন, খুব দেরিতে গ্রো করেন আপনার চ্যানেলটা, তা ভালো রাখুন, চ্যানেলটা ফ্রেশ রাখুন, একসময় সাকসেস হবেন ইনশাআল্লাহ। সো কখনো কোনো কাউকে দেখে হিংসা করবেন না, কারো কিছু দেখে নার্ভাস হয়ে যাবেন না, পুরো দম নিয়ে, পুরো উদ্যম নিয়ে চলুন সামনের দিকে এগিয়ে যাই আমরা সবাই। সবাই সবাইকে হেল্প করব, সহযোগিতার হাত বাড়িয়ে দেব, ইনশাল্লাহ আপনি সাকসেস হয়ে যাবেন, এটা 100%, কোনো টেনশন নেবেন না। আর বেশি বেশি ভিডিও আপলোড দেবেন, যত পারেন ভিডিও আপলোড দেবেন, ভালো সুন্দর দেখে, যেগুলো ভিডিও মানুষ খায়, মানুষ নেয়, ওই টাইপের ভিডিও আপনারা আপলোড দেবেন, ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি আপনার চ্যানেল গ্রো হয়ে যাবে। আপনি রিয়েলাইজ করবেন, ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন কোন টাইপের ভিডিও মানুষ বেশি দেখে, ভিউ হয়, ওই রিলেটেড ভিডিওগুলো আপনারা আপলোড দেবেন, দেখছেন আপনার ভিডিও গ্রো হবে, ভিউজ, আওয়ার্স ইনশাল্লাহ বৃদ্ধি পায়। অতি শীঘ্রই আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। সো নো টেনশন, লাইফটা এনজয় করুন, ভালো টাইপের ভিডিও আপলোড দেন, চ্যানেলটাকে গ্রো করুন, সফলতার দ্বার এমনি খুলে যাবে। সুন্দরভাবে থাকুন। আর কোথা থেকে আপনি শুনছেন অবশ্যই কমেন্টসে জানাবেন, ভালো লাগবে।
আর এই ঈদের বিশেষ দিনে আপনাদের মধ্যে লাইভে চলে আসছে আমি, অনেক ভালো লাগতেছে, যার কারণে লাইভে চলে আসা। আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আর কে কোথা থেকে শুনছেন অবশ্যই জানাবেন। আর নতুন যারা সংযুক্ত হচ্ছেন সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা আমার চ্যানেলের পক্ষ থেকে, নলেজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে। আর সবাই সবাইকে নিয়ে ব্যস্ত থাকবেন, নিজেকে নিয়ে ব্যস্ত থাকবেন, সবচেয়ে বেটার। একটা বিষয় খেয়াল রাখবেন, আশেপাশে মানুষ আপনাকে অনেক কিছুই বলবে, অনেক কিছুই শোনাবে, এসবের সম্মুখীন হবেন আপনি, বাট এগুলো নেওয়া যাবে না মাইন্ড সেট আপে, এগুলো মাইন্ড সেট আপে নেওয়া যাবে না। পুরো দম নিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন, যে আপনার মাইন্ড সেট আপে একটাই থাকতে হবে, আমি সাকসেস হব, ইনশাল্লাহ আপনি সাকসেস। অনেকজনে অনেক কথা বলবে, এগুলো আমলে নেওয়া যাবে না, তাহলে আপনি হোঁচট খাবেন। যখন আমলে নেবেন না, হোঁচট খাবেন না। সামনের দিকে এগিয়ে যান, এই দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে রাতের শুভেচ্ছা, গুড নাইট, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার জায়গা থেকে তিনি তার মাকে।
হইছে।